আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আঠাশে আগস্ট রোজ বৃহস্পতিবারের আপডেটটা দিব যে কী পরিমাণে ভিসা হয়েছে এবং কোন কোন শহর থেকে ভিসাগুলো হয়েছে এবং কোন কোন শহর থেকে মানুষের রিজেক্ট পাচ্ছে। আপনারা জানেন যে এখন গণহারে রিজেক্ট দিতেছে, তো কোন কোন শহর থেকে রিজেক্টগুলো পাচ্ছে সেই বিষয়ে একটা আপডেট দেবো এবং স্ক্যান কপি এবং অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, সেই সাথে ফ্যামিলি ভিসাও নিয়ে অনেকে প্রশ্ন করেছে। তো আজকে ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি তিনটা ভিএফএস গ্লোবালের আপডেট নিয়ে কথা বলবো, তারপর বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে প্রচুর ভিসা তারা ডেলিভারি করছে। আপনারা জানেন যে দুশো থেকে আড়াইশোর মতো তারা ভিসা ডেলিভারি করছে, এখানে প্লাস মাইনাস হতেই পারে। তিনটা ভিএফএস গ্লোবালে আজকে যে পরিমাণে ভিসা ডেলিভারি করছে সেই অনুযায়ী বলবো যে অনেক শহর রয়েছে যে শহরগুলো থেকে হচ্ছে ভিসাগুলো পেয়েছে মানুষ। তো আমি এক নজরে আপনাদের শহরের নামগুলো বলে দিই। আমি যে শহরগুলোর কথা বলবো, আপনারা যদি সেই শহরের কেউ থাকেন অবশ্যই হচ্ছে গুগলে ট্র্যাকিং করে মেসেজটা চেক করবেন, কারণ কখন যে কার ভাগ্য বদলে যাবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। আর আপনি যে কোন শহরে রয়েছেন সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি যদি আপডেট পাই সেটা আপনাকে জানিয়ে দেবো। তো এখন শহরের নামগুলো আমি বলতেছি, মনোযোগ সহকারে একটু শুনবেন। প্রথম যে শহরটা রয়েছে সেটা হচ্ছে রোম। রোম শহর থেকে ভিসা হয়েছে, ভেনিস শহর থেকে ভিসা হয়েছে, শবনম শহর থেকে ভিসা হয়েছে, লাতিনা শহর থেকে ভিসা হয়েছে, মিলান শহর থেকে ভিসা হয়েছে, পালেরমো শহর থেকে ভিসা হয়েছে, কসেনজা শহর থেকে ভিসা হয়েছে, তরিনো শহর থেকে ভিসা হয়েছে, রিমিনি শহর থেকে ভিসা হয়েছে, সালের্নো শহর থেকে ভিসা হয়েছে, বলোনিয়া শহর থেকে ভিসা হয়েছে, নেপোলি শহর থেকে ভিসা হয়েছে, মাতেরা শহর থেকে ভিসা হয়েছে, কাসেত্তো শহর থেকে ভিসা হয়েছে, বাড়ি শহর থেকে ভিসা হয়েছে এবং আনকোনা শহর থেকেও কিন্তু ভিসা হয়েছে। সেই সাথে সিসিলিয়া শহর রয়েছে ভিসার তালিকায় এবং ফজিয়া শহর রয়েছে, জেনোভা শহরও রয়েছে। এই শহরগুলো কিন্তু প্রতিনিয়তই আপনার ভিসা দিতেছে। আমি কিন্তু অনেকবার বলছি প্রায় বিশটা থেকে পঁচিশটা শহর থেকে কিন্তু মানুষ এখন ভিসা পাচ্ছে, সেই সাথে কিন্তু রিজেক্টও পাচ্ছে। আপনাদের এইটাও মাথায় রাখতে হবে, শুধু যে ভিসা হচ্ছে এমন না, ভিসার সাথে সাথে রিজেক্টও মানুষ পাচ্ছে। তো রিজেক্টের বিষয়টা নিয়ে আমি একটু পরে কথা বলি। তো আপনারা যারা এই শহরগুলোর আওতায় আছেন অবশ্যই আশা করি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আপনি কোন শহরে রয়েছেন। এখন কথা বলবো হচ্ছে রিজেক্টের বিষয়টা নিয়ে। তো আপনারা আপনারা জানেন যে এখন গণহারে রিজেক্ট দিতেছে, সেখানে অনেকেই হচ্ছে রিজেক্ট পেয়েছে যারা হচ্ছে সরাসরি আন্দোলনের সাথে যুক্ত ছিল। যেমন গতকালকে রিয়াদ ভাই হচ্ছে আপনার রিজেক্ট পেয়েছে। আমি আমার ইউটিউবে কিন্তু ওনার ভিডিওটা আপলোড করছি, উনি কান্না করতেছিল। তো ওনার কান্না দেখে কিন্তু আমিও চোখে পানি ধরে রাখতে পারিনি। আসলে এটা খুবই কষ্টদায়ক যে এতটা সময় অপেক্ষা করার পর আপনি ফাইনালি রিজেক্ট পেয়েছেন, এটা মানাটাই হচ্ছে কষ্টকর। কারণ সবাই তো একটা আশা বুনে থাকে যে এটা হবে ওইটা হবে, ফ্যামিলির একটু হাল ভালো হবে, এরকম নানান স্বপ্ন মানুষ কিন্তু বুনে রাখে। তো রিয়াদ বাইরে দেখলেই বুঝতে পারবেন যে উনি কতটা কান্নাকাটি করছে বা ওনার মনটা কতটা ভেঙে গেছে। তবে যাই হোক, এখন গণহারে রিজেক্ট দিতেছে, যারা রিজেক্ট পাচ্ছেন বা সামনে পাবেন আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটা সমাধান পাচ্ছেন, এটাই হচ্ছে বড় বিষয়। আপনারা প্রস্তুতি রাখবেন দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করার জন্য। কারণ আপনারা জানেন যে এখন যে দ্রুত কাজ করা হচ্ছে সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি নিতেছে ইটালি, কারণ তারা চাচ্ছে যে ছাব্বিশ সালে যারা আবেদন করবে সেখানে যাতে কোনো রকম ঝামেলা না থাকে এবং দ্রুত যেন তারা কাজটা শেষ করতে পারে। আপনারা জানেন এক একটা ভিসা প্রসেসিংয়ের টাইম থাকে হচ্ছে তিন মাস, মানে নব্বই দিন। এই নব্বই দিনের ভিতরে যাতে তারা সামনের কাজগুলো করতে পারে, মানে ছাব্বিশ আছে, সাতাশ আছে, আঠাশ আছে, সেই কাজগুলো করার জন্যই কিন্তু এখন তারা দ্রুত এই ফাইলগুলো তারা তেইশ, চব্বিশ এবং পঁচিশ এই কাজগুলো তারা দ্রুত করতেছে, যাতে করে ছাব্বিশের প্রস্তুতিটা তারা ভালোভাবে করতে পারে। দুই হাজার ছাব্বিশে যারা আবেদন করবে তারা খুব দ্রুত ভিসা পেয়ে যাবে। তো আপনারা যারা রিজেক্ট পাবেন তারা দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে শহরের নামগুলো বলি যে শহরগুলো থেকে আজকে রিজেক্ট পেয়েছে। এগুলো হচ্ছে রোম, রোম শহর থেকে আজকে রিজেক্টের মেসেজ পেয়েছে, রাগুসা শহর থেকে রিজেক্টের মেসেজ পেয়েছে, নেপোলি শহর তো সবসময় রয়েছে, তারপর হচ্ছে মাতেরা শহর, রিমিনি শহর, লাতিনা শহর, তারপর হচ্ছে কাসেত্তা শহর, সালের্নো শহর, বারি শহর এবং এবং বেনি শহর। এই শহরগুলো থেকে মানুষ আজকে রিজেক্ট পেয়েছে। এবং আগামীকাল যে শুক্রবার, ও শুক্রবারেও কিন্তু তারা হচ্ছে মেসেজ দিয়ে থাকে। বাহির থেকে অফিস বন্ধ থাকলেও ভিতরে কিন্তু কাজ চলমান থাকে। তো গত শুক্রবারেও কিন্তু তারা ঢালাওভাবে মেসেজ পাঠাইছে মানুষকে, সেখানে ভিসার মেসেজ ছিল, রিজেক্টের মেসেজ ছিল। আশা করতেছি আগামীকালকে যে শুক্রবার, শুক্রবারেও তারা ঢালাওভাবে মেসেজ দিবে। অবশ্যই আপনারা প্রতিনিয়ত গুগলে ট্র্যাকিং করে আপনার মেসেজটা চেক করবেন যে সেখানে মেসেজটা চেঞ্জ হয়েছে কি না। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আপু স্ক্যান কপির কি ভিসা হচ্ছে না বা রিটার্ন পাসপোর্টের ভিসা কি দিতেছে না। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখন ভিসা পাচ্ছে সেখানে স্ক্যান কপি রয়েছে, রিটার্ন পাসপোর্ট রয়েছে, সেই সাথে নতুন আবেদনকারী যারা রয়েছে দুই হাজার পঁচিশ তারাও রয়েছে। তো সব মিলিয়েই কিন্তু ভিসা হচ্ছে। সেই সাথে দুই হাজার বাইশ সালেরও কিন্তু ভিসা হচ্ছে। বলবো যারা সঠিক রয়েছে তারা অবশ্যই ভিসা পাবে, একদিন আগে কিংবা একদিন পরে অবশ্যই আপনারা ভিসা পাবেন। যেহেতু ইটালিয়ান সরকার সব কিছু মালিকদের উপরে নির্ভরশীল করে দিছে, যার মালিক যত বেশি অ্যাক্টিভ থাকবে সে তত আগে ভিসা পাবে। এখন অনেকে আমাকে বলেন যে আপু মালিক তো অ্যাক্টিভ আছে তারপরেও কেন ভিসা পাচ্ছি না। এখন দেখেন যাচাই বাছাইয়েরও একটা ব্যাপার আছে, যাচাই বাছাই করতে যতটা সময় লাগে সেই সময়টা তো অবশ্যই আপনাকে দিতে হবে। তো যাচাই বাছাই করে যখন তারা দেখবে যে আপনি ভিসা পাওয়ার যোগ্য তখন আপনাকে ভিসা দিয়ে দেবে, আর যখন দেখবে যে আপনি রিজেক্ট পাওয়ার যোগ্য তখন আপনাকে তারা রিজেক্ট করে দেবে। অবশ্যই স্ক্যান কপিও ভিসা পাচ্ছে, রিটার্ন পাসপোর্টেরও কিন্তু ভিসা হচ্ছে। এখন ফ্যামিলি ভিসার অনেকে আমাকে বলেন যে আপু ফ্যামিলি ভিসার আপডেট দেন। তো ফ্যামিলি ভিসার আপডেট যেটা সেটা হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল সেখানে ফ্যামিলি ভিসারও কিন্তু প্রচুর ভিসা হয়েছে, প্রায় তিরিশ থেকে চল্লিশের মতো হবে যারা ফ্যামিলি ভিসা কালেক্ট করছে। এখন মাসটা কিন্তু অনেক ক্ষেত্রে জানা যায় না, তারপর আমি দু একটা মাসের খবর পেয়েছি, সেটা হচ্ছে জানুয়ারি ছিল, ফেব্রুয়ারি ছিল এবং মে মাসের ছিল এবং এপ্রিলের ছিল যারা হচ্ছে ভিসা পেয়েছে। এখানে আরও অনেক মাস থাকতেই পারে, সবগুলো মাস হচ্ছে জানা যায় না, কারণ অনেকে হচ্ছে বিষয়গুলো বলতে চায় না। তো ফ্যামিলি ভিসার আপডেট এতটা পাওয়া যায় না, তারপরেও যতটুকু পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তবে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আপনাদের কাছে অনেক ডকুমেন্টস চায় ভিএফএস গ্লোবাল থেকে, সেটা আপনাদের যে মেসেজ রয়েছে না, গুগলে ট্র্যাকিং করলে যে মেসেজটা দেখা যায় সেখানে লেখা থাকে। আপনারা চেক করবেন যে আপনার কাছে কোনো ডকুমেন্টস চাইছে কিনা বা কোনো সমস্যা রয়েছে কিনা। যদি কোনো ডকুমেন্টস প্রয়োজন পড়ে বা কোনো ফির দরকার পড়ে, সেটা কিন্তু আপনার এই যে গুগলে ট্র্যাকিং করলে যে মেসেজটা দেখা যায় সেখানে দেওয়া থাকে। আপনারা যদি সেই ডকুমেন্টসগুলো ভিএফএস গ্লোবালে দিয়ে আসেন বা সমস্যাটার সমাধান করে দেন, তাহলে কিন্তু ভিসা হয়ে যাবে। এখানে নির্ভর করে হচ্ছে আপনার সব যাচাই বাছাইয়ের উপরে, আপনার ডকুমেন্টসের কোনো ঝামেলা আছে কিনা বা যিনি হচ্ছে ইটালিতে থাকে তার কোনো সমস্যা রয়েছে কিনা, এই বিষয়গুলোর উপরেই হচ্ছে ফ্যামিলি ভিসার দিয়ে থাকে। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু নজরে রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার কাছে যে ডকুমেন্টস চেয়েছে সেটা আপনি জানেন না, কারণ অনেকেই হচ্ছে গুগলে ট্র্যাকিং করে মেসেজটা চেক করে না বা বিষয়টা বোঝে না। তো অবশ্যই অভিজ্ঞ মানুষের দ্বারা আপনি সেটা চেক করবেন, দেখবেন যে সেখানে আপনার কোনো ডকুমেন্টস চাচ্ছে কিনা। যদি ডকুমেন্টসগুলো দিয়ে আসেন ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা হচ্ছে অনেকে বলেন যে আপু রিশিডিউল ডেট দিচ্ছে কিনা বা মেলের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করতেছে তারা কি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে কিনা। হ্যাঁ, বাইশে অক্টোবরের আগে অনেকেই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিছে, তারা কিন্তু ভিসাও পাইছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, যদি আপনাদের মেলটা ঠিকঠাক থাকে এবং এম্বাসি পর্যন্ত পৌঁছায় আর যাচাই বাছাই যদি আপনার মালিককে খুঁজে পায়, তাহলে অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এবং যদি পারেন তাহলে আপনার নুলস্তাটা আপডেট করায় ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করুন, তাতে করে কি হবে, আপনি খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন বা একটা সমাধান পেয়ে যাবেন। এটাই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের আপডেট। এছাড়া কোনো আপডেট আমি পাচ্ছি না। এখন বলতে পারেন যে কোন মাসের দিতেছে, এখানে মাস হচ্ছে মে মাস রয়েছে, এপ্রিল রয়েছে এবং জুন, জুনের কথা আমি শুনছি এবং পেয়েছি, সেটাই আপনাদেরকে বলতেছি। এর বাহিরে হয়তো অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে, যেটা হয়তো আমার জানা নাই। যদি এর বাইরে কেউ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, দয়া করে জানাবেন যাতে অন্যরাও জানতে পারে। তো এই হচ্ছে আজকের আপডেট যেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। না চাইতেও ভিডিওটা বড় হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সবসময় চেষ্টা করি একটা ছোট ভিডিও দেওয়ার জন্য, যাতে করে আপনাদের দেখতে সহজ হয়। নতুন আপডেট আসা পর্যন্ত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।